আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে শেয়ার করব পোয়া মাছ দিয়ে লাল শাক রান্নার রেসিপি। লাল শাক দিয়ে পোয়া মাছ রান্নার জন্য আমি পোয়া মাছ নিয়েছি এক কেজি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই মাছের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। লবণ, হলুদ ও মরিচ গুঁড়ো দিয়ে মাছটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। মাছটাকে ম্যারিনেট করে রেখে দিব পনেরো মিনিট। পনেরো মিনিট পরে মাছটাকে ভাজার জন্য একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি এক কাপ। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে ভাজার জন্য দিয়ে দিব তেলের মধ্যে। একে একে সবগুলো মাছ তেলের মধ্যে দিয়ে নিয়েছি। পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার অন্য পাত্রে তুলে নিব। এভাবে একে একে সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। শুকনো মরিচ টেলে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে নিব। মরিচটাকে দুই তিন সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিব। এবারে তেলের মধ্যে আস্ত জিরা দিয়ে নিচ্ছি আধা চা চামচ। জিরাটা নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা তেলের সাথে নেড়ে নিব। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে পেঁয়াজটাকে তিন চার মিনিট ভেজে নিব। এখন আদা বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। আদা ও রসুন বাটা মাঝারি আঁচে তেলের মধ্যে নেড়েচেড়ে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব। আদা ও রসুনের গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে মশলার মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি ছয় পিস। এবারে মশলাগুলোকে নেড়েচেড়ে কম আঁচে তেলের মধ্যে ভেজে নিব এক মিনিট সময় নিয়ে। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। এ সময় চুলার তাপ মাঝারি আঁচে রাখবো। মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে আগে থেকে কেটে ও ধুয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব তিন মিনিট। তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে শাকগুলোকে ভালো করে নেড়ে দিব। পোয়া মাছ দিয়ে লাল শাক রান্নার জন্য আমি লাল শাক নিয়েছি পাঁচশো গ্রাম। এখন শাকগুলোকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিব উচ্চ তাপে। শাকের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ।
পানির সাথে শাকটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। পানিটা যখন বলক চলে আসবে তখন আগে থেকে ভেজে রাখা পোয়া মাছগুলো শাকের মধ্যে দিয়ে দিব। একে একে সবগুলো পোয়া মাছ আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে উচ্চতাপে রান্না করব তিন মিনিট সময় নিয়ে। তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আলতো হাতে মাছগুলোকে উল্টিয়ে দিব। একে একে সবগুলো মাছ আমি আলতো হাতে উল্টিয়ে দিয়েছি। এখন মাঝারি আঁচে রান্না করব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। মাছের ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে মাছটা। এবারে তৈরি হয়ে গেল আমার পোয়া মাছ দিয়ে লাল শাক রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।